মামা,
জি
আমাদের গাছে একটা গোলাপ ফুল হয়েছে, কি সুন্দর দেখতে, চলুন।
হ্যাঁ যাবো, কই দেখি চলুন তো।
হুম,
কই গোলাপ ফুল হয়েছে? গোলাপ গাছ তো ফাঁকা, গোলাপ গাছে তো কুঁড়ি ধরেছে।
এই তো এটা,
কই গোলাপ ফুল দেখি?
এই তো।
ও এটা তো লিলি ফুল, এটা গোলাপ ফুল নয়, এটা লিলি ফুল। এটা গাছে কত কাঁটা দেখেছে, হাত দেবেন না, কাঁটাগুলো ভুকে যাবে।
হ্যাঁ
ফুলটা খুব সুন্দর দেখতে, গাছে কিন্তু প্রচুর কাঁটা, হাত দিলেই কাঁটা ভুকে যাবে বেটা।
হুম হুম।
হ্যাঁ
মা মামা, আমাদের একটা ম্যাজিক দেখবেন?
জি, কই দেখি ম্যাজিকটা দেখান তো।
গ্রিন কালারের পাতাগুলো বেগুনি কালার করে দেবো।
হ্যাঁ কই দেখি দেখি করে দিন। এ কি সব তো বেগুনি হয়ে গেল। ও বাবা রে, জোহানের কি ম্যাজিক গো। ও বাবা রে, Johan ভয় লেগে যাচ্ছে। বাবু, ও Johan বাবু, কি করছেন?
জি, আমি আমি ধান লাগাচ্ছি।
ধান লাগাচ্ছেন?
হ্যাঁ
কই দেখি কেমন ধান লাগাচ্ছেন, নিয়ে আসুন তো দেখি। কই দেখি আমার কাছে নিয়ে আসুন তো কেমন ধান দেখি এগুলো। আপনি জমিতে ধান লাগাচ্ছেন?
হ্যাঁ
এগুলো ধান কোথায়? এটা তো ঘাস, মিথ্যেবাদী, এটা তো ঘাস। এগুলো ঘাস নিয়ে ওইরকম করে ধান লাগায়, আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা বাবা, কি ভালো ছেলে গো।
মামা, আমার ছোট আপা নাচ করে দিতে দেখবেন?
বলুন। ছোট আপা রাখি পরিয়ে দিয়েছে? হ্যাঁ, এটা রাখি নাকি? এটা তো এটা তো মিথ্যে কথা, এটা লাঠিতে ঘাস বেঁধে এটা রাখি এনেছেন? এ মিথ্যেবাদী। Johan বাবু কি করছেন?
জি, আমি মাছ ধরছি।
মাছ ধরছেন? কি মাছ?
আমি বড় মাছ।
বড় মাছ ধরছেন? ও বাবা রে, আপনি বড় মাছ তুলতে পারবেন?
হ্যাঁ
ও কি ভালো ছেলে গো আপনি, মাছ ধরছেন।
হ্যাঁ।
বেশি নামেননি, ওখানে কুমির আছে, বড় মাছ ধরতে হবে না, চলে আসুন বেটা।
কই মামার বাছু?
পুকুরে মাছ মাছের মাছও আছে, কুমিরও আছে, চলুন।
কই মাছ?
মাছ কোথায় আমি জানি না, চলুন এখন কুমির আছে, এখান থেকে চলে যাই আমরা।